ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আজকে আমাকে রান্না করতে হচ্ছে, আজকে আমাকে রান্না করতে হচ্ছে। কাজের লোক আসেনি তো, নাহলে লাইভ করবো ভেবেছিলাম। এই যে হয়ে গেল। কি রাঁধবো? মাছটা রাঁধবো, মাছের ঝোল, কাতলা মাছ, আর এই যে কাঁকরোল ভাজা করব। আর বেশি কিছু করতে আমি তো পারবো না, লাইভটা করতে পারলাম না আজকে। এবার কাঁকরোলগুলো আমি ভাজছি। রান্নার লোক শুক্রবার আসবে, লাইভটা করতে পারলাম না, আমাকে রান্না করতে হচ্ছে। বেশি কিছু রান্না করতে পারবো না, ওই কাঁকরোল ভাজা করছি, মাছের ঝোল আর আমের জেলি জেলি চাটনি আছে, এগুলো দিয়েই হয়ে যাবে। নাহলে পটল টটল সব রয়েছে, কিচ্ছু করতে পারবো না।
একটা আলু দেবো, এটুকু আদা দেবো, এটা একটু ছুলে নিচ্ছি। মাছটা হচ্ছে কাতলা মাছ, আমাদের ঘরে বেশি তাই হয় কাতলা, পার্শে আর পাবদা, চিংড়ি, ইলিশ, এসব মাছগুলোই বেশি হয়। পমফ্রেট মাছ আনতে বলি, ভাল লাগে, আনবে না। আমার হাজবেন্ড নিজেও নিজে খায় না তো, ওই জন্য আনবে না। নিজে যেটা খাবে না সেটা আনবে না। ভাবছো আমি প্লাস্টিকের বাটি কেন ব্যবহার করছি? আমার হাতে ধরতে কষ্ট হয়। এইসব স্টিলের বাটিগুলো ধরতে কষ্ট হয়, ভারী ভারী বাটি, সেই জন্য বেশিরভাগ প্লাস্টিকের বাটি আমি রান্না করলে ব্যবহার করি। খালি মাছটা ওর মধ্যে রেখেছি, ওই জন্য। ওই জন্য আবার কমেন্ট করো না যে বাটিও নেই, বাটি অনেক আছে, দুবারই মিলে আমার ধরতে সুবিধা হয়। এবার আদাটাকে ঘষে নেবো। আদাটাকে এবার স্টিলের বাটি লাগবে, আদাটাকে ঘষে নেবো। এই যে এটা দিয়ে আদাটা ঘষে নিচ্ছি। আমার কোনো স্ট্যান্ড নেই তো, তাই জন্য দেখাতে পারছি না। ফোন ধরার লোক নেই, কেউ নেই, কেউ নেই ঘরে।
রান্না করার সময় এই দেখো চুল বেঁধে রেখেছি। রান্না করার সময় চুল খোলা রাখবে না, আমার বলা আছে না, রান্না করার সময় চুল খোলা রাখবে না। একটা টমেটোকেও এর মধ্যে ঘষে দিয়ে দেবো, আমি কেটে দিই না, দেখাবো ওই ফোন দিয়ে দেখাবো, আমি কেটে দিই না। আমের জেলি জেলি চাটনি করা আছে, খুব সুন্দর, পাউরুটি দিয়েও খাওয়া যায় এমন করা, মিষ্টি দিয়ে। ও আমি করেছি, আজকে করিনি, করে রেখেছি আমি। তারপর আমসত্ত্ব খেজুর, আমসত্ত্ব খেজুর, আমসত্ত্ব খেজুর দিয়ে কিশমিশ, টমেটো, সেই চাটনিটা করি, হেভি খেতে হয়। ওটা দিয়ে পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে ওটা বসিয়ে দিয়ে ওটা নাড়াবে, এরকম ঢাকা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে যখন ইয়ে হবে একটু অল্প একটু জল দেবে। জল দেওয়ার পর তারপরে মিষ্টি যা দাও দেবে। আমি ঠাকুরের নকুলদানাগুলোও রেখে দিই, ঠাকুরের নকুলদানা, তারপর যা চিনি লাগে দিই, খুব মিষ্টি করতে হয় ওইটা। তারপরে একদম ঢাকা দিয়ে যখন ইয়ে হয়ে যাবে, একদম মোলায়েম হয়ে যাবে, পাঁচফোড়ন শুকনো লঙ্কা আগে গরম করে ভেজে তুলে নেবে, মানে এমনি শুকনো খোলায়, তেল দিয়ে না। তারপরে পাঁচফোড়ন ভেজে নেবে, পাঁচফোড়ন ভেজে শিলনোড়ায় গুঁড়ো করে রেখে দেবে। যতটা পরিমাণ করবে ঠিক ততটা পরিমাণ ওর মধ্যে দেবে। ভাবছো এক কাজ করে আজকে আর এক কাজ বলছে। মহিলারা তো রান্না করে, যত বড় বড় মানুষ হোক সবাই রান্না করে। আমিও করতাম, শারীরিক কারণের জন্য আমি করতে পারি না, নাহলে আমিও রান্না করতাম। আমাকে রান্নাটা বন্ধ করে দিতে, এই যে শ্বাসকষ্ট হয়, তাও চিমনিতে টেনে নেয় তো শ্বাসকষ্ট হয়।
এটাকে ভালো করে ভাজবো। সবাই খায় না, সবাই কাঁকরোলটা খায় না, মানে সবাই খায়, আমার হাজবেন্ড খায় না, ও উচ্ছে ভাজা খায়, বুঝেছ? ও উচ্ছে ভাজা খায়। আজকে লাইভ করতাম, অনেক কিছু বলতে পারতাম, কিন্তু শুক্রবার অবধি লাইভ হবে না, আমাকে রান্না করতে হবে। ও শনিবার দিন আসবে, রান্নার মাসিটা শনিবার আসবে। এই দেখো, টমেটো আর আদা এটা করে নিয়েছি, ঠিক আছে? টমেটো আর আদা এটা করে নিয়েছি। এর মধ্যেই মশলাগুলো এর মধ্যেই দিয়ে দেবো। মশলাগুলো আগে হলুদ দিই, এই 1 চামচ, আর একটু বেশি হলুদ আমি দিই না, এটা দিলাম, ঠিক আছে? এটা দিলাম। এবার জিরের গুঁড়ো, পেঁয়াজ দিয়েও করা যায়, কিন্তু আচ্ছা লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো হয়, এই লাল লঙ্কার গুঁড়ো একটু আমি দিই, সবাই দেয়, অনেকেই দেয়, আমিও দিই।
এবার তেজপাতা, যেটা নিয়ে সবচেয়ে বলি না, তেজপাতা এখানটা পোড়ানো হয়, এখানটা এই তেজপাতা রোজ এখানটা রাত্রিরে আমি পুড়িয়ে দিই, এই জায়গাটাই পোড়ানো হয়। এই যা, আমাকে এই কাজে কিরম লাগছে কমেন্টে বলো, হ্যাঁ কমেন্টে বলো। আচ্ছা দাঁড়াও, এটা কাঁকরোল ভাজাটা হয়ে এসছে, এরপরে মাছ ভাজবো, তখন আবার দেখাচ্ছি। মেয়ে অসুস্থ, তাই জন্য মেদিনীপুর চলে গেছে। মেদিনীপুরে মেয়ের তিনটে বাচ্চা, কি অ্যালার্জি থেকে খুব খারাপ অবস্থা, গলায় টলায় এ সমস্ত জায়গায় মানে ফুলে গেছে মুখের ভেতর, তারপরে কানে কি সব বলছে, মানে খুব খারাপ ইয়ে লাগছে। রান্না র লোক না আসলে না খুব প্রবলেম হয়, খুব প্রবলেম হয়। ঘেমে যাচ্ছি আমি, রান্না করবো কেন ঘেমে যাচ্ছি, আমারও কষ্ট হচ্ছে। এবার কিছু মাছ তুলে নিচ্ছি, কিছু মাছ তুলে নিচ্ছি। বাবা কি গরম, রান্না করি না তো অভ্যাস চলে এরকম করে মাছ ছাড়বে তাহলে আমার এইমাত্র ফুটে আসলো চোখের মধ্যে।
এবার একটু দেখে নিচ্ছি, এটা হয়ে গেছে গো, একদম ফ্যান্টাস্টিক হয়েছে। মনে হচ্ছে চাটনি, চাটনি মনে হচ্ছে, চাটনি। এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি, আমি জলটা পরে দিই। মাছগুলো একটু মাখা মাখা হয়ে যাবে, মাখা মাখা হয়ে যাবে যখন, তারপরে আমি জলটা দিই। হ্যাঁ, এবারে চারিদিকে এরকম করে নিয়ে তারপরে জল। শরীর ভালো থাকলে না আমি রান্নার ভিডিও করতে পারতাম। শরীরটা রান্না করার মতন নেই, কাশি যায়।
আর একটু ডাল করলে ভালো হতো, কাঁকরোলটা দিয়ে খাওয়া যেত, কিন্তু আলু সিদ্ধ দিয়েছি, ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে প্রথমে খাবো। বেশি ঘি খাই না, মোটা হয়ে যাবো, অল্প একটু নেবো। কাঁচা লঙ্কা দেবো, তারপরে সঙ্গে কাঁকরোল ভাজা আছে, মাছের ঝোল আর চাটনি। আর ডাল করলে আবার কি অনেক সময় পড়ে থাকে, ফেলে দিতে হয়, এই হচ্ছে ব্যাপার, পড়ে থাকবে ফেলে দিতে হয়। এটা ফুটে উঠলেই আমার রান্না শেষ। ঢাকা দিয়ে দিলাম। এরকম দিয়ে আলু কাটে, আমি বসতে পারি না তো, মাঝে মধ্যে বসতে হয়, এইখানে বসতে হয়, ওই বাড়িতে বসতে হয় না। এবারে যথাস্থানে যথাস্থানে রেখে দিই। রান্না করার সময় যদিও অন্যদিকে পূর্ব দিকে না থেকে যদি অন্য দিকে থাকে, দক্ষিণ দিকে থাকে বা অন্যদিকে থাকে, গ্যাসের নিচে হলুদ পাথর বা হলুদ রং গ্যাসের নিচে করে দেবেন। গ্যাসের যতটা গ্যাস ওভেনটা আছে ততটা, বা একটা হলুদ পাথর কিনে নিয়ে আসবেন মার্বেলের দোকান দিয়ে, হলুদ, তার উপরে গ্যাসটা বসাবেন। তাহলে যেই যে নেগেটিভ যেই পাওয়ারটা না, ওইটা অন্তত 70% কেটে যায়, একটা কথা জানবেন। আর উত্তর পূর্ব দিকে যেগুলো বলেছি, বাথরুম থাকলে খুব ক্ষতি, মানে ঠিক করাই যায় না। তাও আমি যেগুলো বলেছি ভিডিওতে দেখে নেবেন, যেগুলো আমি বলেছি সেগুলো অবশ্যই করবেন, তাহলে কি অনেকটা জিনিসটা, নেগেটিভ জিনিসটা অনেকটা কাটে। রাহুর বাসস্থান হচ্ছে, আর রান্নাঘর হচ্ছে অন্নপূর্ণা মা লক্ষ্মীর স্থান। এইখানে একটা যদি মানে রান্নাঘরের সামনে যদি একটা রাখে দেন, ওই অন্নপূর্ণা মা ভিক্ষা দিচ্ছে মহাদেবকে, ওই একটা ফটো এই রান্নাঘরে আপনি লাগিয়ে দিতে পারেন, যেদিকে হোক, মানে ঢোকার মুখে হোক বা রান্নাঘরে হোক, ছোট্ট দেখে যদি লাগিয়ে দিতে পারেন, সেই ঘরে অর্থ কষ্ট কোনোদিন হয় না, কোনোদিন হয় না। আর নমস্কার করে তাকে রান্নায় আসতে হবে, নমস্কার করে, চুল বেঁধে, সবসময় চুল বেঁধে। এবার লাস্ট হয়ে গেলে, এবারে আমার মাছ রান্নাটা হয়ে গেছে, নামাবো। এবার আপনাদের বলবো যে আমরা যে জন্মগ্রহণ করেছি না, জন্মগ্রহণ যখন থেকে করেছি তখন থেকে আমাদের সঙ্গে কিন্তু একজন করে একরকম দেবদূত আমাদের সঙ্গে আছে, সেটা হচ্ছে অ্যাঞ্জেল, ঠিক আছে, অ্যাঞ্জেল। এবারে অ্যাঞ্জেল নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো, মানে আপনাদেরকে জানাবো। এবং সেই অ্যাঞ্জেল কিন্তু আমাদের চারিপাশেই আছে, তাকে ডাকার অভাব। অ্যাঞ্জেল নাম্বারটা জানেন কেন অ্যাঞ্জেল? সেই অ্যাঞ্জেল অনেক রকমের অ্যাঞ্জেল আছে, সব জানাবো। অ্যাঞ্জেল দেখবেন, সেই অ্যাঞ্জেলকে ডাকলে, একটা অ্যাঞ্জেল আছে, তাকে ডাকলে, যে মেন, আপনি ডাকলে কি পেতে পারেন, কি হতে পারে, সমস্ত কিছু অবশ্যই আমি আপনাদের ভিডিও করে জানাবো, দেখবেন। অ্যাঞ্জেল নাম্বার প্রচণ্ড পরিমাণে কাজ দেয়। আর যাদের মনে অবিশ্বাস আছে, অবিশ্বাস জেনে রাখবেন, যাদের মনে অবিশ্বাস আছে তাদের কোনো কাজ দেবে না। 3-4 দিনে যারা কিছু ফল পেতে চায় না, এইসব টোটকা টোটকা করে, তারা না দেখাই ভালো, কিচ্ছু হবে না। মনে বিশ্বাস নিয়ে যারা করেছে, আমাকে, আমি ওটা পোস্ট করতে পারি না বলে, যাদের হয়েছে। এখন আমার ঘরের লোক, আমার বউ করে দিত, কিন্তু সে তো থাকে না।
যে যাদের কাজ হয়েছে, যারা বিশ্বাস দিয়ে করেছে তাদের কাজ হয়েছে, এবং দু চারজন যেটা সেটা হচ্ছে নমিনি, ওটা করে দিয়ে বলে আবার বলে আমাকে কিছু বলবেন না, কোনো কমেন্ট করবেন না, এইরকম ধরনের কথা। আমি কমেন্ট এমনিতেই তো করি না, আজে বাজে কমেন্ট যারা করে এগুলো তো একটা টাইপ আছে, আমি সেখানে কোনো কমেন্টই করি না, ঠিক আছে? সেখানে তো আমি কোনো কমেন্টই করি না। তা ছাড়ুন, এবারে অ্যাঞ্জেল নম্বর, অ্যাঞ্জেল নম্বর না, অ্যাঞ্জেল নিয়ে জানাবো। অ্যাঞ্জেল হচ্ছে, ওরাও কিন্তু দেবদূতের মতন, পরীর মতন। ওরা আমাদের উপকার করার জন্য এসেছে, কিন্তু আমরা ধরতে পারি না, আমরা দেখতে পারি না। মানে সেই অ্যাঞ্জেলকে যদি আপনি সে ডাকেন, রাতে শোয়ার সময় আপনার ইষ্টদেবকে ডেকে অ্যাঞ্জেলকে যদি ডাকেন, অবশ্যই আপনি ফল পাবেন। এবারে আমি মাছটা নামিয়ে নিচ্ছি, ঠিক আছে? এবার দেখাবো কি কি রান্না হয়েছে। এই যে চাটনিটা, কাঁকরোল ভাজা, মাছের ঝোল, আর এই যে ভাত, এই রান্না হয়েছে। আর আলু সিদ্ধ দেওয়া আছে, এই ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে মেখে কাঁকরোল ভাজা দিয়ে খাবো, যার জন্য আর ডাল বানাইনি। ধন্যবাদ, ঠিক আছে, ভালো থাকবেন। আজকে আপনাদের রান্না দেখতে বললো, আমার লাইভ ভিডিও করার কথা ছিল।